আজকের ভিডিওতে আপনারা জানবেন 2027 অবধি সহায় শনিদেব, সোনায় লেখা হবে এই ৩ রাশির ভাগ্য। তুমি যদি এই ৩ রাশির মধ্যে একজন হও, শনিদেব তোমার পাশে আছেন 2027 অবধি। আর বলবো শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পেতে মহাকালী বড়মাকে কিভাবে ডাকবেন, কোন মন্ত্র জপ করবেন আর কি কি করতে হবে। আজকের এই কথাগুলো তোমার জন্যই। যদি তুমি এই ৩ রাশির জাতক হও, তবে জেনে রেখো শনিদেব নিজে তোমার জীবনে আশীর্বাদের অক্ষর লিখে দিচ্ছেন, সোনায় লেখা ভাগ্য। একটা গল্প বলি তোমাকে। একজন মানুষ যার জীবনে পর পর ব্যর্থতা, ব্যবসা হারিয়েছে, সম্পর্ক হারিয়েছে, আত্মবিশ্বাস হারিয়েছে। লোকজন বলেছে তোর শনি চেপেছে। সে ভয় পেয়েছে, হতাশ হয়েছে, মনে করেছে ঈশ্বর তাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু কিছু বছর পর সব কিছু বদলে গেল। একদিন সেই মানুষটা ফিরে দেখল ওই সময়গুলোই তাকে তৈরি করেছিল। যে কষ্ট তাকে কাঁদিয়েছে সেটাই তার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছিল। শনি মানে কষ্ট নয়, শনি মানে কর্মফল। যেমন শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে যেমন করে সে তেমন ফল পায়। কর্মফল কেউ এড়াতে পারে না। তাই শনির আশীর্বাদও নির্ভর করে তোমার কর্মের উপর। শনি কেবল দণ্ড দেন না, তিনি শিক্ষা দেন। তুমি যত সৎ, যত পরিশ্রমী, যত স্থির, শনির প্রভাব তত শুভ হয় তোমার জীবনে। এই কারণেই আজ যখন শনি মীন রাশিতে অবস্থান করছে 2027 পর্যন্ত, তিনটি রাশির জীবনে আসছে এক বিরল সৌভাগ্যকাল। তুমি কি সেই তিনটির মধ্যে একজন? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে দুঃখকে ভয় পায় সে আনন্দের দরজা কখনো খুলতে পারে না। শনির প্রভাব আসলে সেই দুঃখের ছায়া যা তোমাকে আলোর পথ শেখায়। শাস্ত্রে বলা আছে, শনিদেব হলেন কার্মিক বিচারক। তিনি যা দেন তা ন্যায্য, তিনি যা নেন তাও প্রয়োজনীয়। তিনি তোমার জীবনে ধৈর্য, ন্যায়, পরিশ্রম আর আত্মসমর্পণের পাঠ শিখিয়েছেন। যে মানুষ এই পাঠ শিখে নেয় তার কাছে শনি হয়ে ওঠেন গুরু, ভয়ের দেবতা নয়। এখন শনি অবস্থান করছেন মীন রাশিতে, আর এই অবস্থান চলবে 2রা জুন 2027 পর্যন্ত। এই সময়কালে তিনটি রাশি শনির বিশেষ আশীর্বাদ পেতে চলেছে। তুলা রাশি। তুমি যদি তুলা রাশির জাতক হও বা জাতিকা হও, তাহলে জানো তোমার জীবনে শুরু হচ্ছে ভারসাম্যের পুনর্জন্ম। দীর্ঘদিন ধরে জমে থাকা অস্থিরতা ধীরে ধীরে শান্ত হবে। ব্যবসায় উন্নতি, কাজের স্বীকৃতি আর পরিবারের স্থিতি সবকিছু ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করবে। মা সারদা একবার বলেছিলেন যে নিজের কর্তব্য সৎভাবে করে ঈশ্বর তাকে কখনো ফেলে দেন না।
তুলা রাশির আশীর্বাদও তাই, তোমার সৎ প্রচেষ্টা এখন ফল দেবে। 2027 সালের আগে তুমি দেখবে যে স্বপ্নগুলো একদিন ভেঙে গিয়েছিল সেগুলো আবার ফিরে আসছে, এবার বাস্তব হয়ে। সিংহ রাশি। সিংহ মানে আগুন, মানে আত্মবিশ্বাস, মানে সাহস। শনির আশীর্বাদে এখন সেই আগুন আরো শুদ্ধ হবে। যে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলে তা আবার জেগে উঠবে তোমার মধ্যে। তোমার নাম, তোমার কাজ, তোমার সম্মান সব বাড়বে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "Rise, awake and stop not till the goal is reached." এই সময়টাই তোমার জন্য ওঠার সময়, থামার নয়। অর্থনৈতিক সমৃদ্ধি, সম্পর্কের মধুরতা আর সমাজে সম্মানের যোগ, সবকিছু এখন শনির তত্ত্বাবধানে প্রস্ফুটিত হবে। মকর জাতকেরা সবসময় বাস্তববাদী, পরিশ্রমী। তোমাদের জীবনে শনির প্রভাব সাধারণত গভীর হয়, কারণ শনি নিজেই তোমাদের অধিপতি। এই সময় তোমার জীবন যেন এক নতুন অধ্যায় খুলে দিচ্ছে। যে ব্যবসা শুরু করতে চাও সেই শুরুটাই হয়ে উঠবে শুভ। যে কাজের ফল এতদিন আসছিল না তা এখন আসবে দ্বিগুণ হয়ে। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বর যখন দেন তখন ঘর ভরিয়ে দেন। শনির এই সময়টা ঠিক তেমনই এক বর্ষণ। দীর্ঘদিনের পরিশ্রমের ফল তুমি অবশেষে পেতে চলেছ। তুমি কি কখনো ভেবেছ কেন এতদিন কিছুই হচ্ছিল না? সম্ভবত শনির ধৈর্যের পরীক্ষা চলছিল। এখন তোমার প্রাপ্তির সময় এসছে। শনি দেবের প্রকোপ থেকে মুক্তি পেতে মহাকালী বড়মার মন্ত্র। এই মন্ত্রটি মহাকালী বড়মার রূপে, যিনি সময়, কর্ম ও ভাগ্যের উপর অধিষ্ঠাত্রী। ওং ক্রিং কালিকায়ৈ নমঃ। কবে ও কখন জপ করবেন? শনিবার হলো শনিদেব ও মহাকালীর যুগল দিন। তাই শনিবারের সন্ধ্যায় সূর্যাস্তের পরে 8টা 9টার মধ্যে একটি কালো বা নীল কাপড় বিছিয়ে মহাকালীর ছবি বা মূর্তি সামনে রেখে বসুন। মনের মধ্যে বলুন, মা, আমার কর্মের ফল আমায় যেন ভেঙে না দেয়, তুমি শক্তি দাও যেন আমি তা সামলাতে পারি। কতবার জপ করবেন? প্রথমে 11 বার করে শুরু করুন 7 দিন ধরে, তারপর বাড়িয়ে 108 বার প্রতিদিন বা প্রতি শনিবার জপ করতে পারেন। একাগ্র মনে জপ করুন, ভয় নয়, বিশ্বাস নিয়ে করবেন। কিভাবে করবেন? 1, মুখ ও হাত পা পরিষ্কার করে শান্ত মনে বসুন। 2, সামনেই একটি তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালান। 3, কালো তিল, লোহা বা কালো কাপড় শনিকে নিবেদন করতে পারেন। 4, তারপর চোখ বন্ধ করে মা কালীর চেহারা মনে আনুন। 5, এবার জপ শুরু করুন। ওং ক্রিং কালিকায়ৈ নমঃ। 6, শেষে বলুন, মা, আমার দুঃখের কারণ তুমি জানো, আমি তোমার শরণাপন্ন, আমায় রক্ষা করো। শনি আমাদের কর্মফলের বিচারক, আর মহাকালী সেই সময়ের মা, যিনি কর্মফলকে করুণায় রূপান্তর করেন। তাই যখন আমরা কালীকে ডাকছি, তখন প্রকৃত অর্থে শনির বিচারকে মায়ের আশ্রয় রাখছি। শনিবারে কালো ছোলা, তিল ও তেল দান করলে শুভ ফল দ্রুত আসে। মহাকালী মন্ত্র জপের আগে তিনবার ওং শম্ভ শনিদেবায়।
নামা বললে শক্তি বাড়ে। কালী মন্ত্রের জপে কোনো ভয় নয়, শুধু বিশ্বাস ও আত্মসমর্পণের প্রয়োজন। জীবনে যা কিছু ঘটে তার পিছনে থাকে কর্মফল আর সময় চক্রের সমন্বয়। শনি শুধু রাশি দেখে কাজ করেন না, তিনি দেখেন মন, কর্ম, উদ্দেশ্য। যদি তুমি মনে করো তোমার সময় ভালো যাচ্ছে না, তবে ভয় পেও না। শনির সময় কখনো নষ্ট হয় না, কারণ তিনি তোমাকে শেখান ধৈর্য, অপেক্ষা, পরিশ্রম, আত্মবিশ্বাসের পাঠ। তুমি আজ যদি নিজের কাজে নিষ্ঠা রাখো, তাহলে শনিদেব নিজেই তোমায় সহায় দেবেন, কারণ তার আর এক নাম ন্যায় দেবতা। তিনি অন্যায়কারীর সঙ্গ দেন না, কিন্তু সত্যকারীর পাশে থাকেন সব সময়। তুমি কি এমন সময় পার করছো যখন কিছুই ঠিক যাচ্ছে না? তাহলে মনে রেখো, এই সময়টা শেষ নয়, এটা তোমার প্রস্তুতি। প্রস্তুতি সেই জীবনের জন্য যেখানে ঈশ্বর তোমাকে আরো বড় দায়িত্ব দিতে চলেছেন। তুমি শুধু তোমার কাজ করে যাও, ভালো চাও, ভালো করো, আর শনির দিকে ভয় নয়, শ্রদ্ধার চোখে তাকাও। কারণ যখন তুমি নিজেকে পরিবর্তন করো, শনি তখন তোমার ভাগ্যও পরিবর্তন করে দেন। যেখানে সব শেষ বলে মনে হয়, ঠিক সেখানেই শুরু করেন ঈশ্বর। শনির সময়টা ঠিক তেমনই এক সময়, যেখানে তুমি হারাও পুরনোটা, যাতে ঈশ্বর দিতে পারেন নতুনটা। 2027 পর্যন্ত সময়টা কারোর জন্য পরীক্ষার আর কারোর জন্য পুরস্কারের। তুমি কোন দিকে আছো তা ঠিক করবে তোমার মন, কর্ম, বিশ্বাস। তাই ভয় নয়, ভরসা রাখো। প্রতিদিন সকালে মা শারদার নাম করে বলো, মা আমায় শক্তি দাও, যেন আমি ভয় না পাই, যেন আমি স্থির থাকতে পারি। দেখবে তোমার চারপাশের কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছে। শেষে শুধু মনে রেখো, শনি ধ্বংস করেন না, শনি শুদ্ধ করেন। তিনি ভয়ঙ্কর নন, তিনি ন্যায়ের প্রতীক। তোমার ভাগ্য তোমার হাতে, কিন্তু শনিদেব সেই হাতের দিকটা আলোর পথে ঘুরিয়ে দেন। আর আজ যদি আমার এই কথাগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চুপ করে একটু ভাবো। হয়তো আজ শনি তোমার কানে বলবেন, ভয় পেও না, আমি আছি তোমার পাশে। এই ভিডিওটির শেষে যদি মনটা একটু হলেও শান্ত হয়, তাহলে কমেন্টে লিখবেন, আমি শনির আশীর্বাদ চাই। কারণ উচ্চারণেই শুরু হয় পরিবর্তন, আর বিশ্বাসেই শুরু হয় ভাগ্য বদলানো। যে সময়কে তুমি অন্ধকার ভাবছ, সেই সময় হয়তো তোমার আলোর দরজা খুলে দিচ্ছে। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।